নমস্কার বন্ধুরা, প্রাইমারি নিয়োগের প্রথম দফার ইন্টারভিউতে যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয়েছিল সেই সকল প্রশ্নের উত্তর সমেত আমি একটা পিডিএফ সেট কিন্তু তৈরি করেছি। সেই সকল প্রশ্নগুলো আমি তোমাদের কাছে আলোচনা করব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবে আর চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, এই সকল প্রশ্নের উত্তরের পাশাপাশি যদি তোমরা প্রাইমারি ইন্টারভিউর জন্য 5000+ কোশ্চেন অ্যান্সারের একটা পিডিএফ সেট পারচেস করতে চাও তাহলে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো, যেখান থেকে তোমরা ইন্টারভিউর জন্য যাবতীয় কোশ্চেন অ্যান্সার এবং ডেমো ক্লাস সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে। তো চলো বেশি কথা না বলে যে প্রশ্নগুলো রয়েছে সরাসরি আলোচনা করছি। প্রথমে যে প্রশ্নটি রয়েছে দেখতে পাচ্ছ, ভারতের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা কবে চালু করেন এবং কে চালু করেন? তাহলে এই প্রশ্নটা কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে, তোমরা কম বেশি প্রত্যেকেই জানো। তাহলে এই প্রশ্নের উত্তরটা কিন্তু কিভাবে দিতে হবে একবার তোমরা দেখে নাও। প্রথমে দেখতে পাচ্ছ যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা কবে এবং কে চালু করেন তার সঠিক বিবরণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে 1830 সালে চার্টার অ্যাক্টের মাধ্যমে প্রাথমিক শিক্ষার কথা প্রথম বলা হয়েছিল। পরবর্তীতে 1854 সালে উডের ডেসপ্যাচ নামক একটা নির্দেশনামায় চার্লস উড প্রাথমিক শিক্ষা ব্যবস্থার নিরূপণের জন্য কিন্তু একটি প্রস্তাব বা বিল পাস করেছিলেন। পরবর্তীতে 1910 সালে গোপালকৃষ্ণ গোখলে তিনি কিন্তু প্রাথমিক শিক্ষা ব্যবস্থাটাকে বাধ্যতামূলক করার জন্য জোরালো সওয়াল করেছিলেন। এর পরবর্তীতে 1937 সালে বুনিয়াদী শিক্ষার মাধ্যমে মহাত্মা গান্ধী শিক্ষার একটি নীপ নিরূপণ করেছিলেন। নির্দিষ্ট একটি রাজ্যের মধ্যে কিন্তু 1906 সালে মহারাজ সভাজিরাও গাইকোয়াড় তিনি কিন্তু প্রাথমিক শিক্ষা ব্যবস্থাটাকে বাধ্যতামূলক করেছিলেন। তো এটা তোমরা বলতে পারো, নাও বলতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু আগের যে বিষয়গুলো রয়েছে প্রত্যেকটা কিন্তু পাই টু পাই তোমাদের কাছে আলোচনা করতে হবে, ঠিক আছে? অবশ্যই কিন্তু এগুলো বলতে হবে কি, যেহেতু আমরা জানি না যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থাটা কে প্রথম চালু করেছিল। ওকে, চলো পরবর্তী যে প্রশ্নটি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ CWSN এর সম্পূর্ণ নাম কি এবং CWSN কাদের বোঝায়? তো এর সম্পূর্ণ নামটা হচ্ছে চাইল্ড উইথ স্পেশাল নিডস, অর্থাৎ বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। ঠিক আছে, কি বললাম? বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। তাহলে যে সমস্ত শিশুরা বিশেষভাবে অক্ষম বা কোনো কিছু তাদের প্রয়োজন, বিশেষভাবে কোনো কিছু প্রয়োজন, সেই সমস্ত শিশুদেরকে কিন্তু আমরা CWSN student বলবো। তাহলে আমি এটা উদাহরণ হিসেবে তোমাদেরকে বলতে পারি, ধরো আমি ক্লাসরুমে কোনো একটা ক্লাস নিচ্ছি বা কোনো কিছু পড়াচ্ছি, তখন দেখা গেল একটা ক্লাসরুমের মধ্যে 50 জনের মধ্যে সবাই বুঝতে পেরেছে, ধরো 45 জন বুঝতে পারলো, 5 জন বুঝতে পারলো না। তাহলে সেই 5 জনকে কী করতে হবে? আবার পুনরায় বোঝাতে হবে। তাহলে তারাই হচ্ছে কিন্তু বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। ওকে, বোঝা গেছে? এখান থেকে কিন্তু ক্রস কোশ্চেন করে, যেটা এখানে রয়েছে দেখতে পাচ্ছ যে আপনার ক্লাসে যদি কোনো বিশেষ ক্ষমতা সম্পন্ন বা বিশেষ সক্ষমতা সম্পন্ন শিশু থাকে তাহলে আপনি তাদেরকে কিভাবে পড়াবেন, অর্থাৎ CWSN যদি স্টুডেন্ট থাকে তাহলে কিভাবে তাদেরকে পড়াবেন। এখানে উত্তরটা সুন্দরভাবে দেওয়া রয়েছে।
আমি তাকে সাধারণ শিশুদের সঙ্গেই বসাবো এবং তাদের আমি পড়াটাকে প্রদান করব, আমার যে পাঠটা সেটা দান করব এবং তাদের যদি প্রয়োজন হয় তাহলে আমি তাদের রেমিডিয়াল টিচিংয়ের ব্যবস্থা করতে পারি, বিভিন্ন টিএলএম ব্যবহার করব এবং তাকে বাড়তি সহানুভূতি দেখাবো। যদি হয়তো সে বুঝতে পারলো না, তার উপরে অযথা রাগ না করে তাকে বাড়তি সহানুভূতি দেব, ঠিক আছে? এগুলো কিন্তু আমি করতে পারি। বোঝা গেছে? চলো পরবর্তী যে প্রশ্নটি রয়েছে দেখতে পাচ্ছ এখানে 3 নম্বর যে প্রশ্নটি, ইংরেজি মাধ্যম এবং বাংলা মাধ্যম প্রাথমিক শিক্ষা ব্যবস্থার পার্থক্য কী? এটা কিন্তু ভাষাগত পার্থক্য এবং পরিকাঠামোগত পার্থক্য রয়েছে। ভাষাগত পার্থক্য বলতে ওখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজে পড়ানো হয়, আর বাংলা যে মাধ্যমটা রয়েছে সেখানে কিন্তু বাংলা যে ভাষাটা সেটা ইউজ করে কিন্তু পড়ানো হয়ে থাকে। আর পরিকাঠামো কিন্তু সেখানে যে ইনফ্রাস্ট্রাকচার সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? মানে সেখানে যে তার যে ক্লাসরুম, ঠিক আছে, তারপরে হচ্ছে সেখানকার যে পরিবেশ সম্পূর্ণ কিন্তু আলাদা হয়ে থাকে। এর পরবর্তীতে যে প্রশ্নটি রয়েছে দেখতে পাচ্ছ, পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীতের নাম বলুন। বাংলার মাটি বাংলার জল। আর আমাদের যে জাতীয় সঙ্গীত সেটা হচ্ছে কিন্তু জনগণ মন, সেটা পুরো আমাদের ভারতের। আর ওয়েস্ট বেঙ্গলের যদি বলি তাহলে হবে কি বাংলার মাটি বাংলার জল। তো এবারে এখান থেকে একটা ক্রস কোশ্চেন করতে পারে, যে কোশ্চেনটা কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের পশ্চিমবঙ্গে জাতীয় সঙ্গীত গাওয়ার পরে কোন সঙ্গীতটা গাওয়া হয়ে থাকে, সেটা হচ্ছে কিন্তু রাজ্য সঙ্গীত। জাতীয় সঙ্গীতের পরবর্তীতেই কিন্তু রাজ্য সঙ্গীতের মর্যাদা রয়েছে। রাজ্য সঙ্গীত জাতীয় সঙ্গীতের আগে কখনোই হবে না, বোঝা গেছে? তাহলে জাতীয় সঙ্গীতের পরবর্তী কোন সঙ্গীতটা মর্যাদা পেয়েছে সেটা হচ্ছে কিন্তু বাংলার মাটি বাংলার জল, যেটা হচ্ছে আমাদের রাজ্য সঙ্গীত। ওকে, চলো মন্তেশ্বরী এবং কিন্ডার গার্ডেন শিক্ষা পদ্ধতির মধ্যে মূল পার্থক্য কি? এখানে কি বলেছে দেখো, যে কিন্ডার গার্ডেন শিক্ষা পদ্ধতি হলো শিক্ষক কেন্দ্রিক এবং মন্তেশ্বরী শিক্ষা পদ্ধতি হলো এটি কিন্তু শিশু কেন্দ্রিক। এখানে কিন্তু দাগ নাম্বারটা পড়েনি, 6 নম্বর দাগ হবে এটাতে। তাহলে কি বলছে, বংশগতি না পরিবেশ, শিশুর বিকাশে কোনটি বেশি গুরুত্বপূর্ণ? দেখো উভয় হচ্ছে কিন্তু সমান গুরুত্বপূর্ণ। শিশুদের বিকাশ হলো বংশগতি এবং পরিবেশের গুণফল, ঠিক আছে, সেটা হচ্ছে কি বিকাশ। মানে ব্যাপারটা হচ্ছে যে উভয়ই হচ্ছে গুরুত্বপূর্ণ। শিশুর বিকাশ হলো কিন্তু বংশগতি এবং পরিবেশের গুণফল। মানে ব্যাপারটা হচ্ছে বংশগতি তখনই হবে যখনই শিশুর বিকাশ হবে, কিংবা যখনই বংশগতি দেখা যাবে তখনই কিন্তু বিকাশটা লক্ষ্য করা যাবে। এটাই হচ্ছে কিন্তু ব্যাপার, একে অপরের সঙ্গে কিন্তু সম্পর্কশীল। এবারে 7 নম্বর প্রশ্ন তো আলোচনা করা হয়ে গেছে অলরেডি। এবারে 8 নম্বর যে প্রশ্নটা রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ কি বলেছে যে পশ্চিমবঙ্গের নতুন রাজ্য শিক্ষানীতি কবে চালু হয়, এর কাঠামোটি কি? খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটা হচ্ছে কিন্তু 2023 সালে সেপ্টেম্বর মাসে পশ্চিমবঙ্গের নতুন শিক্ষানীতি কার্যকর হয়েছে। এর কাঠামোটি হলো কিন্তু 5+4+2+2। খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো বন্ধুরা এই সকল প্রশ্ন উত্তরের পাশাপাশি যদি তোমাদের ইন্টারভিউর জন্য 5000 প্লাস কোশ্চেন অ্যান্সারের পিডিএফ সেট প্রয়োজন হয়ে থাকে তাহলে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করো এবং তোমরা এই পিডিএফ সেটটা থেকে কি কি পাবে সেটা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ, ঠিক আছে।
সিচুয়েশনাল বেস কোশ্চেনের কাছ থেকে শুরু করে সমস্ত সাবজেক্ট ওয়াইজ কোশ্চেন অ্যান্সার, এবং তার পাশাপাশি তোমরা ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলো থেকে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে, ঠিক আছে? সমস্ত ধরনের কোশ্চেন অ্যান্সার কিন্তু পেয়ে যাবে। পশ্চিমবঙ্গ, ভারত, আপনার নিজের জেলা, শিক্ষা সংক্রান্ত, মিড ডে মিল সংক্রান্ত সমস্ত কিছু কোশ্চেন রয়েছে। যদি পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করো, কারণ হাতে কিন্তু আর বেশি সময় নেই। চলো পরবর্তী যে প্রশ্নটি রয়েছে কি বলেছে দেখো, যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুটি শিশু পাঠ্য বইয়ের নাম কি? একটা হচ্ছে সহজ পাঠ আর একটা হচ্ছে শিশু ভোলানাথ। এটা কিন্তু আমি অবশ্যই আলোচনা করেছি। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে দেখো, ভারতের জাতীয় সঙ্গীত কবে গৃহীত হয়? এটা কিন্তু 1950 সালে 24শে জানুয়ারি কিন্তু গৃহীত হয়েছিল। নিপুণ ভারত মিশন কি? নিপুণ ভারত মিশন হলো কেন্দ্রীয় সরকার দ্বারা পরিচালিত একটি উদ্যোগ যার মাধ্যমে ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমেরাসি অর্থাৎ FLN এটা নিশ্চিত করা হয়, ঠিক আছে? সেটাই হচ্ছে কিন্তু নিপুণ ভারত মিশন। এবার তোমাদের প্রশ্ন আসতে পারে এই FLNটা কি? তো এই FLNটা সম্পর্কে কিন্তু অলরেডি আমি প্রশ্ন দিয়েছি, তোমরা পুরো ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবে। ওকে, একটু ওয়েট করো, সব সম্পূর্ণটা কিন্তু আলোচনা করে দেবো। এবারে বিহান কি ধরনের গ্রন্থ? এটা হচ্ছে কিন্তু শিখন সহায়ক গ্রন্থ। FLN এর সম্পূর্ণ নামটা কি? একটু আগে যেটা সেটা কিন্তু এখানে রয়েছে ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমেরাসি, ঠিক আছে? ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমেরাসি প্রচুরবার আলোচনা করেছি, আবারও করে দিলাম, তোমাদের PDF আকারেও দিয়ে দেবো, সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে। যদি PDF নিতে চাও তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ নাম্বারে যোগাযোগ করো। খুব সীমিত মূল্যে মাত্র 399 টাকাতে তোমরা কিন্তু ফুল প্যাকেজটা পেয়ে যাবে, যেটা তোমাদের ইন্টারভিউর জন্য 100% কিন্তু হেল্পফুল। তো এবারে যে প্রশ্নটি রয়েছে দেখো 14 নম্বর প্রশ্নটা, কালীবঙ্গান বর্তমানে কোন রাজ্যে অবস্থিত? কালীবঙ্গান কিন্তু বর্তমানে রাজস্থান রাজ্যে অবস্থিত। স্কুল ছুটের সংখ্যা কমিয়েছে এমন দুটি প্রকল্পের নাম বলুন, ঠিক আছে? এমন দুটি প্রকল্পের নাম বলুন। কন্যাশ্রী ছাড়া স্কুল ছুট যে পরিমাণটা বা স্কুল ছুটের যে সংখ্যাটা কমিয়েছে এমন দুটি প্রকল্প হলো সবুজ সাথী এবং মিড ডে মিল, ঠিক আছে? এখানে তোমাকে এরকম কোশ্চেনটা করতে পারে যে আমাদের যে কন্যাশ্রী প্রকল্পটা চালু করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, তাহলে সেই কন্যাশ্রী প্রকল্প ছাড়া আর এমন দুটি প্রকল্পের নাম বলুন যেটা হচ্ছে কিন্তু স্কুল ছুটের পরিমাণটা কমিয়েছে। তাহলে সবুজ সাথী এবং mid day meal. Okay, mid day মিলটা অবশ্য আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের মিলিত, এখানে কিন্তু বলেনি যে রাজ্য সরকারের শুধুমাত্র, বলেছে কোন প্রকল্পগুলো, ঠিক আছে? কোনো সমস্যা নেই। পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে দেখো FLN থেকে সম্পূর্ণ আলোচনা করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ যে FLN বলতে কি বোঝো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তাহলে এখানে কি বলছো, মৌলিক পড়া লেখা ও গণিত দক্ষতা গঠনের প্রক্রিয়াকে কিন্তু বোঝায়। এটি প্রাথমিক শিক্ষার প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তর। ভবিষ্যতে শিক্ষার ভিত্তি কিন্তু এই FLN এর উপর নির্ভর করে থাকে। খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা, খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবারে FLN এর পূর্ণরূপ কি, যেটা আমি তোমাদেরকে আলোচনা করে দিয়েছি অলরেডি, সেটা হচ্ছে কি ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমেরেসি, যার মধ্যে ভাষা গণিতের বুনিয়াদি দক্ষতা গড়ে তোলা হয়। ঠিক আছে, এবারে প্রাথমিক শিক্ষায় FLN কেন গুরুত্বপূর্ণ? কারণ FLN না হলে শিশু পড়াশুনোতে পিছিয়ে যাবে, পরবর্তী শ্রেণীতে বিষয় বুঝতে অসুবিধা হবে এবং FLN শিশুর আত্মবিশ্বাস ও শেখার আগ্রহকে কিন্তু বাড়িয়ে তোলে। তাহলে এই প্রশ্নটা কিন্তু তোমাদেরকে জিজ্ঞাসা করবে, এত খুব কেয়ারফুলভাবে কিন্তু এগুলো কমপ্লিট করতে হবে তোমাদেরকে। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে এখানে দেখতে পাচ্ছ তোমরা যে কোন শ্রেণী পর্যন্ত FLN কার্যকর করা হয়, এটা হচ্ছে কিন্তু ক্লাস 3 পর্যন্ত, প্রাক প্রাথমিক থেকে ক্লাস 3 পর্যন্ত কিন্তু এই বিষয়টা আলোচনা করা হয়। এই সময়ে শিশুদের শেখার ক্ষমতা, তারপর হচ্ছে ক্ষমতা দ্রুত, এটাই হচ্ছে কিন্তু শেখার সবচেয়ে সংবেদনশীল সময়। ঠিক আছে, এত কিছু বলতে হবে না। কোন শ্রেণী পর্যন্ত? প্রাক প্রাথমিক থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। এবার হচ্ছে ফাউন্ডেশনাল লিটারেসি, অর্থাৎ প্রথমে যে ভাগটা রয়েছে লিটারেসি অ্যান্ড নিউমেরেসি, তাহলে সেই লিটারেসি বলতে কী বোঝো? সেটা হচ্ছে কিন্তু লিটারেসি মানে পড়া, লেখা ও ভাষার দক্ষতা বোঝায়, যার মধ্যে শোনা, বলা, পড়া ও লেখায় অন্তর্ভুক্ত। এটি শিশুদের যোগাযোগ উন্নত করে। পরবর্তীতে যেটা রয়েছে ফাউন্ডেশনাল নিউমেরাসি বলতে কি বোঝো? সেটা হচ্ছে কি সংখ্যা চেনা, গণনা, প্রাথমিক গণিত ইত্যাদি কিন্তু দক্ষতাটা যেটা রয়েছে সেটা কিন্তু বৃদ্ধি ঘটায়। যেমন হচ্ছে যোগ, বিয়োগ, পরিমাপ, এটা অন্তর্ভুক্ত। দৈনিক জীবনে গণিতের যে ব্যবহার সেগুলো কিন্তু শিখতে সাহায্য করে। ঠিক আছে, খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা। 7 নম্বর প্রশ্নটা কি বলেছে দেখো, যে শিশুর ভাষার শেখার প্রথম ধাপ কি? শিশুর ভাষা শেখার প্রথম ধাপ হলো শোনা, এরপর বলা শেখে এবং ধীরে ধীরে পড়া ও লেখা কিন্তু তার মধ্যে আসে। এই ধারাবাহিকতা বজায় রাখাটা কিন্তু খুবই খুবই জরুরি। এরপরে 8 নম্বর যে প্রশ্নটা রয়েছে যে ভাষা শিক্ষার মাধ্যমে শিক্ষার গুরুত্ব কি? মাতৃভাষা বোঝে, তারপর হচ্ছে ভয় কমে এবং শেখার ভিত্তিটা আরও মজবুত হয়ে থাকে। 9 নম্বর প্রশ্ন যে প্রাক প্রাথমিক স্তরে ভাষা শিক্ষার গুরুত্ব কি? ঠিক আছে, তাহলে কি রয়েছে দেখো যে শিশুর শোনা ও বলার দক্ষতা উন্নত করে, ভাষার সঙ্গে পরিচিত হয়, পড়ার জন্য প্রস্তুত হয় ইত্যাদি। এবারে 10 নম্বর যে প্রশ্নটা, ধ্বনি সচেতনতা কি? খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। শব্দের ভেতরে ধ্বনি চিনতে পারাই হলো কিন্তু ধ্বনি সচেতনতা। এটি পড়া শেখার পূর্ব শর্ত, ঠিক আছে, পূর্ব শর্ত। শিশুকে শব্দ ভাণ্ডার বা শব্দ ভাঙতে সাহায্য করে। 11 নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখো কি বলেছে যে প্রাথমিক স্তরে পড়ার কৌশল কি? প্রাথমিক স্তরে পড়ার কৌশল হলো ছবি আঁকা, গল্প বলা, শব্দভিত্তিক পদ্ধতি ব্যবহার করা, সহজ শব্দ দিয়ে শুরু করা, ধীরে ধীরে জটিলের দিকে শেখানো, যেটাকে আমরা বলে থাকি দুটো প্রক্রিয়া ছিল না, একটা হচ্ছে আরোহী একটা অবরোহী, তাহলে এই আরোহী পদ্ধতি এটা পরপর জটিলের দিকে যাওয়া, ঠিক আছে। এই সমস্ত প্রশ্ন যদি তোমাদের পেতে হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করো। 5000 প্লাস কোশ্চেন অ্যান্সার কিন্তু তোমরা পিডিএফ আকারে পেয়ে যাবে, যেটা ইন্টারভিউর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। 12 নম্বর যে প্রশ্নটা রয়েছে যে শিশুর পড়ার দক্ষতা যাচাই করা হয় কিভাবে? জোরে পড়ানো ও প্রশ্নের মাধ্যমে। তারপর শব্দ চেনার ক্ষমতা দেখাতে হয়, তারপর হচ্ছে নিয়মিত পর্যবেক্ষণ করা জরুরি, ইত্যাদি ইত্যাদি। এবারে যে প্রশ্নটি রয়েছে দেখো, এনইপি 2020 এবং পশ্চিমবঙ্গ এসইপি 2023-এর মূল লক্ষ্য কী? ঠিক আছে, এখানে একটু ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে। মূল লক্ষ্য কী? তাহলে মূল লক্ষ্যটা হচ্ছে এনইপি 2020 এর লক্ষ্য ভারতীয় শিক্ষা ব্যবস্থা বিশ্বমান ও আধুনিক করা এবং পশ্চিমবঙ্গ যে এসইপি 2023 রয়েছে এর লক্ষ্য হলো রাজ্যের নিজস্ব সংস্কৃতি ও ভাষাকে গুরুত্ব দিয়ে আধুনিক শিক্ষা প্রদান করা। খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। এরপরে কেন্দ্রীয় শিক্ষানীতি স্কুল কাঠামো কি রয়েছে? কেন্দ্রীয় শিক্ষানীতির যে স্কুল কাঠামো সেটা হচ্ছে আগে যেটা ছিল 10+2, সেটাকে কিন্তু চেঞ্জ করে 5+3+3+4 এই কাঠামোটা তৈরি করা হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য শিক্ষানীতির স্কুল কাঠামোটা কি সেটা কিন্তু আমরা একটু আগেই দেখে এসেছি, 5+4+2+2 এটাই। তো এরপরে যে প্রশ্নগুলো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ সংবিধান থেকে রয়েছে। হ্যাঁ, এখানে একটা প্রশ্ন ছেড়ে এসেছি যে ভাষা নীতির ক্ষেত্রে পশ্চিমবঙ্গ ও কেন্দ্রের পার্থক্যটা কি রয়েছে। দেখো কি বলেছে যে কেন্দ্রের মাতৃভাষা বা আঞ্চলিক ভাষাকে গুরুত্ব দিলেও হিন্দি বা ইংরেজি কথা অনেকেই কিন্তু বলেছে। তারপরে পশ্চিমবঙ্গ হচ্ছে ত্রিভাষা নীতি, অর্থাৎ প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বাংলা পাঠ্য বিষয় হিসেবে বাধ্যতামূলকের উপর কিন্তু জোর দেওয়া হয়েছে। ত্রিভাষা নীতি মানে তিনটি ভাষা, ইংরেজি, হিন্দি এবং বাংলা, ঠিক আছে, এরকমই কিন্তু রয়েছে। আর এখানে দেখো ভারতীয় সংবিধান কবে গৃহীত হয় দেওয়া রয়েছে 1949 সালে 26শে নভেম্বর। তারপরে হচ্ছে সংবিধান কবে কার্যকর হয়েছিল 26শে জানুয়ারি 1950 সালে। তারপর হচ্ছে ভারতীয় সংবিধানের রচনা করতে কত সময় লেগেছিল 2 বছর 11 মাস 18 দিন। তো এরকম যদি প্রশ্ন তোমাদের আরও প্রয়োজন হয়ে থাকে আমি পরপর অবশ্যই আলোচনা করব। আর এই সমস্ত প্রশ্ন যদি তোমাদের পিডিএফ প্রয়োজন হয়, হ্যাঁ এখানে একটা প্রশ্ন থেকে গেছে যে পিকক মডেল কী এবং এর উদ্দেশ্য কী, তারপর হচ্ছে পিকক মডেলের মূল 5টি মাপকাঠি কী কী। তো এখানে রয়েছে দেখতে পাচ্ছ প্রিপারেশান, তারপরে হচ্ছে প্রশ্ন করা ও অনুসন্ধান গ্রহণ, ব্যাখ্যা ও প্রয়োগের সামর্থ্য, তারপর হচ্ছে সহানুভূতি ও সহযোগিতা, নান্দনিকতা ও সৃষ্টিশীলতা প্রকাশ ইত্যাদি ইত্যাদি কিন্তু রয়েছে। তো এই সকল প্রশ্নের যদি তোমাদের পিডিএফ প্রয়োজন হয়ে থাকে তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো, নাম্বারটা তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এখান থেকে তোমরা কী কী পাবে, সিচুয়েশনাল বেস কোশ্চেন, সমস্ত সাবজেক্ট থেকে প্রশ্ন উত্তর, ক্লাস 1 থেকে 5 পর্যন্ত বইগুলোর প্রশ্ন উত্তর, 2022 ইন্টারভিউর প্রশ্ন উত্তর, সহজ পাঠ থেকে প্রশ্ন উত্তর পাবে, মিড ডে মিল থেকে, শিক্ষা সংক্রান্ত শিক্ষা কমিশন থেকে, সমস্ত কিছু কিন্তু থেকে প্রশ্ন উত্তর পাবে। এর সঙ্গে সঙ্গে ডেমো ক্লাসও কিন্তু তোমরা ফ্রি অফ কস্টে পাবে। তো বন্ধুরা যদি পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে। মূল্যটা মাত্র 399 টাকা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, thanks for watching, tata, Joy Hind, by.